মালদা মেডিকেল কলেজ হাসপাতালে 4 দিন ধরে বিকল ডিজিটাল এক্স-রে, বিপাকে রোগী ও তাদের পরিবার। জানা গিয়েছে, বহির্বিভাগ ও সাধারণ বিভাগে রোগীদের জন্য বহির্বিভাগের নিচতলায় ডিজিটাল এক্স-রে পরিষেবা চালু হয়। দৈনিক শতাধিক রোগী পরিষেবার জন্য ভিড় জমান। এছাড়াও মেডিকেলে বহির্বিভাগে দৈনন্দিন গড়ে 2,500 থেকে 3,000 রোগী চিকিৎসার জন্য আসেন। সেই সমস্ত রোগীদের এক্স-রে বহির্বিভাগেই হয়, কিন্তু 5 দিন ধরে এক্স-রে মেশিন বিকল হয়ে যাওয়ায় রোগীদের ছুটতে হচ্ছে মেডিকেলের ট্রমা কেয়ার ইউনিটে। ফলে ট্রমা কেয়ার ইউনিটে রোগীদের ভিড় বাড়ছে, হয়রানি হতে হচ্ছে রোগীর আত্মীয় পরিজনদের। যদিও দ্রুত সমস্যার সমাধান করার আশ্বাস দিয়েছেন মেডিকেল কলেজ কর্তৃপক্ষ।
আমি কইছি যে এটা হ্যাঁ, রিপোর্ট করা গেলে।
ছবি তুলতে। এটা কি দেখলে এখানে?
হ্যাঁ?
এখানে কি লেখা আছে?
এখানে কি লেখা আছে কি মেশিনের কাজ কি এখন হবে না, 25 তারিখের পরে।
মেশিন খারাপ?
মেশিন খারাপ।
কতদিন থেকে ঘুরছো তোমরা?
আমি কতদিন থেকে ঘুরছি বলছি তো, আমি এখানে ধর কি ডাক্তার দেখিয়াছি, কত তারিখে ডাক্তার দেখিয়ে আমি ভুলে গেছি, কিন্তু আমাকে এখানে ধর কি ডেট দেওয়া হলো 16 তারিখ। তো 16 তারিখে রবিবার পড়ছিল, এবার আমাকে শনিবার দিন 15 তারিখে ডেকালা হলো, 15 তারিখে হয়নি রিপোর্ট।
এখানে কি মেশিন খারাপ?
না, মেশিন খারাপ না, মেশিন ঠিক হলো অতীত, একদিন এলো তো বলছে এখন খারাপ হয়েছে।
এখন খারাপ হয়েছে? এখন কি চলে যাবা নাকি?
হ্যাঁ।
এখন চলে যাবা?
তো কি করবো এখন? বলছি কি সার্জিক্যাল ডাক্তারটা বসবে তো 10টার সময়।
ছবি হলো না?
সার্জিক্যাল ডাক্তার আরো চারটা রিপোর্ট আছে, ওই
বলছি তোমার তো ছবি তোলা হলো না?
না, হলো না।
এখানে বন্ধ দেখছো?
হ্যাঁ।
কোথায় থেকে এসছো?
আমি সুজাপুর থেকে এসেছি।
এখন বাড়ি চলে যাবা ঘুরে নাকি? ছবি না হলে চলে যাবা?
হ্যাঁ, ছবি না হলে বাড়ি যেতে হবে।
কি নাম তোমার?
আমার নাম আসমারা খাতুন।
নিয়ে
আমার বোনকে নিয়ে এসেছি সুজাপুর থেকে।
তারপরে কি দেখলেন?
মেশিন খারাপ আছে।
কবে থেকে ঘুরছেন এখানে?
এখানে 15 তারিখ থেকে ঘুরছি।
মানে মেশিন বন্ধ হয়ে আছে?
না, মেশিন 3 দিন থেকে বন্ধ আছে। ওটি রিপোর্ট হয়েছে, আর এটা রিপোর্ট আর করতে পারিনি।
মেশিন খারাপ হয়ে আছে?
মেশিন খারাপ হয়ে আছে।
বৃহস্পতিবার খারাপ হয়ে আছে।
মেশিন বৃহস্পতিবার খারাপ হয়েছে।
এখন কি করবেন ছবি না হলে?
ছবি না হলে বাড়ি যেতে হবে।
কি নাম আপনার?
আমার নাম সাবিলা।
এসছেন?
ওপরে এসেছিলাম 520-তে।
আপনি দেখাতে এসেছিলেন? কি হয়েছে আপনার?
হার্নিয়া।
কি বললো ডাক্তার?
ডাক্তার তো পাঠালো এখানে।
এক্স রে করতে পাঠিয়েছিল?
হ্যাঁ।
এক্স রে এখানে এসেছিলেন? কি বললো এখানে?
ও তো বলছে যখন বন্ধ, মেশিন খারাপ আছে, এটা বলছে।
কি করবেন তাহলে এখন?
কি করবো?
বাইরে যাবেন কোথাও?
বাইরে তো করতে পারে না।
তো ফেরত যেতে হবে, আর কী করবো? না করে দিলে তা তো আমরা তো আর করতে পারছি না।
কি নাম আপনার? নাম কি?
আমার নাম কাউসার আলী।
বাড়ি কোথায়?
বোলাতুলি।
কী অবস্থায় রয়েছে, রোগীদের সমস্যায় পড়তে হয়েছে, কবে নাগাদ ঠিক হতে পারে, বিকল্প কী ব্যবস্থা নিয়েছেন?
মেশিনটি খারাপ আছে সেটা খবর পেয়েছিলাম এবং পিপিপি পার্টনার যারা তারা জানিয়েছিল, তারা কনসার্ন যে ওদের যে মেশিন রিপেয়ার করে যারা তাদেরকে জানিয়েছে এবং তারা নাকি ভিজিট করে গেছে এবং রিপেয়ার হতে আরও একদিন দুদিন সময় লাগবে। মানে একটা পার্টস খারাপ হয়ে গেছে বললো, সেটা চেঞ্জ করতে একদিন দিন সময় লাগবে আরও।
তো এই সময়ের মধ্যে তো এই সময়ের মধ্যে যারা রোগীরা আছেন, যাদের এক্স রে পরিষেবা প্রয়োজন, তাদেরকে কী বিকল্প ব্যবস্থা দিয়েছেন?
বিকল্প ব্যবস্থা বলতে আমাদের ট্রমা কেয়ারে X-ray, digital X-ray আছে, সেখানে করিয়ে নিচ্ছি।
এমনি তো প্রতিদিন মালদা মেডিকেলের আউটডোরে কত এক্স রে হয় বা কিছু এরকম পরিসংখ্যান কিছু?
এক্স রে অনেকই হয়, প্রচুর পেশেন্টের এক্স রে।
তো সেক্ষেত্রে এক জায়গায় তো চাপ বেড়ে যাচ্ছে।
সে তো অবশ্যই কিছু করার থাকবে না, চাপ তো আছেই, তবুও চেষ্টা করছি তাড়াতাড়ি রিপেয়ার করিয়ে নেওয়া যায়। ওরা আজকেরই শুনলাম ওরা আর একদিন দুদিন লাগতে পারে রিপেয়ার হতে। মানে একটা পার্টস পাল্টাতে হবে, সেটা সম্ভবত বাইরের থেকে আসে, বিদেশ থেকে আসে। এখানে কাছাকাছি পার্টসগুলো তো পাওয়া যায় না, বাইরের থেকে আসে উন্নত মেশিন, বিদেশ থেকে পার্টসটা সম্ভবত আসে এবং সেটা রিপেয়ার হয়ে গেলে সমস্যা মিটবে।